জিলাপি বানানোর যতগুলো রেসিপি আজ অবধি আপনি দেখেছেন, আমি জানি এই রেসিপিটা আপনার বেস্ট রেসিপি হতে যাচ্ছে, কারণ এই রেসিপি সম্পর্কে আমার একেবারে কনফিডেন্স আছে যে আপনি পারবেনই পারবেন, কারণ এই রেসিপিটা যতটা সুস্বাদু ততটাই ইজি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজ উপায়ে জিলাপি রেসিপি। এটা কিন্তু একেবারেই দোকানের স্টাইলে, তাই আপনারা দোকানে যেরকম স্বাদ, গন্ধ এবং রঙের জিলাপি খান, এটাও কিন্তু ওই একই রকম হবে। তো প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, এখানে আটাও ব্যবহার করতে পারেন, এবং দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। প্রত্যেক কাপের জন্য 1 চা চামচ করে ইস্ট দিতে হবে, বেশিও না আবার কমও না। এরপর একটুখানি পানি দিয়ে এটা গুলে নিতে হবে। পানি কিন্তু গরম হবে না, ঠান্ডাও না, একেবারে রুম টেম্পারেচারের যে পানি সেটা দিতে হবে। ময়দাটা এমন করে গুলতে হবে যেন হাতের আঙুল বেয়ে তারের মতো করে নিচের দিকে পড়ে। তবে এই রেসিপিটা বানানো অনেকটা সময় সাপেক্ষ, কারণ প্রথমেই এটা গুলে রেখে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ঢেকে রেখে দিতে হবে। আমি ঢেকে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিলাম। এরপর আমি শিরা বানিয়ে নেব। জিলাপির জন্য শিরা বানাতে হবে। শিরা বানানোর নিয়ম হচ্ছে যতটুকু চিনি দিতে হয় তার অর্ধেক পানি দিতে হয়, কিন্তু আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, জাল দিয়ে জাল দিয়ে কমিয়েছি। ওইভাবে করলে শিরাটা খুব দ্রুত হয়। যেহেতু আমার হাতে সময় ছিল আর আমি অন্যান্য কাজও করছিলাম, তাই এই শিরাটা বানানোর জন্য একটু বেশি পানি দিয়েছি। শিরা বানানো হয়ে গেছে। এবার জিলাপি ভাজার পালা। 3 থেকে 4 ঘন্টা ঢেকে রাখার পর আবার একটু ফাটিয়ে নেওয়া হলো, মানে চামচ দিয়ে আবার একটু এটা গুলে নিতে হবে। জিলাপি বানানোর জন্য অনেকেই কাপড়ের রুমাল ব্যবহার করেন, আবার অনেকেই ব্যবহার করেন বোতল। আমি আজকে এই কুলুপ দিয়ে বানাবো। এই কুলুপ দিয়ে আমার কাছে ইজি হয়, আপনারা চাইলে যে কোনোভাবেই বানাতে পারেন। এই কুলুপ দিয়ে এর ভেতর তুলে আস্তে আস্তে এভাবে গোল গোল করে ছেড়ে দেব। এটা যেহেতু একটু বড় কুলুপ তাই এটা দিয়ে মোটা হচ্ছিল, পরে একটু ছোট কুলুপ দিয়ে আমি করলাম। ছোট কুলুপ দিয়ে ভালো হয়, চিকন হয়, ফুলে ওঠার পর ভালো লাগে দেখতে। জিলাপিকে কিন্তু আড়াই প্যাচ বলা হয়, অর্থাৎ এর মধ্যে কিন্তু প্যাচ থাকবেই। তো আমি ভেজে নেওয়ার সাথে সাথে ওগুলো কড়াই থেকে নামিয়ে শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। তাছাড়া কিন্তু জিলাপির ভেতর অবধি শিরাটা পৌঁছাবে না, অবশ্যই কড়াই থেকে নামিয়েই শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু জিলাপি কোনোভাবেই হবে না। আপনি হয়তো ভাববেন যে ভেজে রেখে পরে শিরাতে ডুবাবেন, সেক্ষেত্রে কিন্তু শিরা ভেতর অবধি পৌঁছাবে না। তাই গরম গরম ভাজার সাথে সাথেই শিরার মধ্যে ডুবিয়ে ফেলতে হবে এবং শিরার মধ্যে ডুবিয়ে সাথে সাথেই জিলাপিগুলো আবার ছেঁকে নিতে হবে।
আমি সবগুলো জিলাপি এভাবে করেছি। আমি একটু বড় বড় করে করেছি, আপনারা চাইলে ছোট ছোট করে জিলাপি ভাজতে পারেন। যেহেতু মাত্র 1 কাপ দিয়ে বানিয়েছি তাই পরিমাণটা খুবই কম হয়েছে। আপনারা চাইলে এটা 2 গুণ 3 গুণ করেও করতে পারেন। তবে রেশিওটা মনে রাখবেন যে 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট ব্যবহার করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কেউ যদি জিলাপি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Please like, comment and share. Please subscribe my channel.